আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আজকে কথা বলবো আমাদের প্রবাসী ভাইদের নিয়ে। প্রবাসী ভাইদের নিয়ে অনেক কথা অনেক সময় বলার ইচ্ছা জাগে। অনেকেই ভাববেন যে আমি তো কোনো প্রবাসী না, কিন্তু প্রবাসীদেরকে নিয়ে কেন কথা বলি? কিন্তু আমাদের প্রবাসী যারা ভাই বাবা ভাইয়েরা আছেন, তারা কিন্তু অনেক সহজ সরল হয়, অনেক আবেগী হয় এবং তারা খুব মানুষকে খুব বিশ্বাস করে। তাদের ভিতরে আসলে প্রতারণা জিনিসটা থাকে না, যে কারণে তারা যে কাউকে যে কোনো সময় বিশ্বাস করে। আর এই বিশ্বাসের সুযোগ নেয় আমাদের দেশের বা বিভিন্ন সব জায়গায় তো খারাপ ভালো মানুষ আছে, তাই না? তারাই হচ্ছে এর সুযোগটা নেয়। এই সুযোগটা নিয়ে কী করে, আপনি মনে করেন যে তাদের ভিতরে ঢুকে ঢুকে হচ্ছে তাদেরকে বিভিন্ন ধরনের বুদ্ধি পরামর্শ দিয়ে বিভিন্নভাবে সে বেনিফিটেড হওয়ার জন্য যত কিছু বলা দরকার সব কিছুই বলে, ঠিক আছে? তারপর হচ্ছে আপনার মনে করেন যে এই আপনার একটা গ্রুপ আছে বিভিন্ন গ্রামে, বিভিন্ন সব জায়গায়, শুধুমাত্র গ্রামে না, সব জায়গায় এই ধরনের গ্রুপ আছে। এই সমস্ত গ্রুপ থেকে আমাদের প্রবাসী ভাইয়েরা আসলে ই থাকা উচিত, মানে একটু হলেও সতর্ক থাকা উচিত। কীরকম? আপনি মনে করেন যে আপনি বিদেশে আছেন, আপনার এলাকায় কিছু এরকম মানুষ থাকবে যারা আপনার খুব বেশি পরিচিত না বা পরিচিত হতে পারে, হ্যাঁ, বা আপনি চেনেন জানেন এরকম। আপনি যখন বিদেশে ভালো অবস্থানে থাকবেন তখন দেখবেন ওই লোকগুলো আপনার সাথে যোগাযোগ শুরু করবে বিভিন্ন মাধ্যমে, বিভিন্ন উপায়ে আপনার সাথে যোগাযোগ শুরু করবে। ফেসবুক বা বিভিন্নভাবে আপনার নাম্বার কালেক্ট করে ইমোতে বা হোয়াটসঅ্যাপে কল দিবে, হ্যাঁ, একটা সম্পর্ক বিল্ড করার জন্য। আপনি আসার পরে আপনার জন্য জান জীবন সমস্ত কিছু দিয়ে দিবে, এমন ভাবসাব করবে মনে হয় যেন আপনি ছাড়া তার পৃথিবীতে আর কেউ নাই। আমি এইসব প্রবাসী ভাইদেরকে একটা কথাই বলতে চাই, আপনি একটা কথা কি বিশ্বাস করবেন যে কোনো মানুষ কখনো নিজের কাজ ফেলে রেখে নিজের কাজ ফেলে রেখে আপনার পেছনে সময় দিবে যদি তার কোনো বেনিফিট না থাকে? যদি এই জিনিসটা বুঝেন তাহলে আপনি বুঝবেন যে অবশ্যই যারা আপনাকে এইভাবে সময় দিচ্ছে তাদের কোনো ফ্যামিলি নেই, তাদের কোনো আত্মমর্যাদা নেই, তাদের কোনো কাজ নেই। তারা বেকার দেখেই আপনার পিছনে সময় দিচ্ছে। আর আপনার মাধ্যমে আপনার সাথে সময় দিতে গিয়ে তারা বিভিন্নভাবে নিজেকে বেনিফিটেড করার জন্য চেষ্টা করতেছে। বেনিফিটেড অনেকভাবে হয় মানুষ। একটা হলো আপনার মনে করেন যে আর্থিকভাবে, আরেকটা হলো সামাজিকভাবে। সামাজিকভাবে কি, যেমন আপনি একজন প্রবাসী, এলাকাতে আপনার একটা সুনাম আছে, আপনার একটা সম্মান আছে। আপনার সাথে যদি সে চলতে পারে তাহলে কিন্তু আপনার সুনামে সেও সুনামিত হবে। কারণ একটা ভালো মানুষের সাথে একটা খারাপ মানুষ চললে মানুষ ভালো মানুষের কথাই বলবে যে হ্যাঁ, ও তো অমুকের সাথে চলে, তার মানে ও ভালো। এরকম একটা কিছু ভ্যালু অ্যাড করে তারা, শুধুমাত্র আর্থিকভাবে যে হ্যাঁ, আবার অনেক কিছু আছে, অনেক ক্ষেত্রে আছে আপনাকে বিভিন্নভাবে সহযোগিতা করবে। যেমন শুরুতে বাইক টাইক বিভিন্ন বিষয় দিয়ে আপনাকে সহযোগিতা করবে, কিন্তু পরক্ষণে আস্তে আস্তে করে আপনার ভিতরে এমনভাবে ঢুকবে, আপনার নিজের নাম্বার, আপনার ওয়াইফের নাম্বার থেকে শুরু করে সব কিছু তার কাছে থাকবে, আপনি নিজেই দিবেন। আপনি দেখবেন যে এত বেশি ডেডিকেটেড একজন মানুষ আপনার জন্য সময় দিচ্ছে, আপনি যখন ডাকতেছেন তখনই চলে আসতেছে। পৃথিবীতে কোনো মানুষ কখনো আপনাকে এত সময় দিতে পারবে না যার কোনো নিজের স্বার্থ নাই, ঠিক আছে? এতটুকু বিশ্বাস এবং এতটুকু রিসার্চ এবং এতটুকু বোঝার ক্ষমতা আল্লাহ আমাদের সকলকেই দিছে। তা আমি সকল প্রবাসী ভাইদেরকে উদ্দেশ্যে একটা কথাই বলবো যে অবশ্যই আপনারা এগুলো বিচার বিশ্লেষণের মাধ্যমে দেশে আসার পরে এমন কারোর সাথে চলাফেরা করবেন, অবশ্যই আপনি যাতে আপনার ফ্যামিলিকে নিরাপদে রাখতে পারেন, আপনার স্বার্থে যাতে ব্যাঘাত না ঘটে, আপনার যাতে কোনো ক্ষতি না হয়, এবং অবশ্যই দুষ্কৃতিকারীদের কাছ থেকে নিজেকে সরিয়ে রাখুন, ঠিক আছে, নিরাপদে থাকুন। এবং আপনি যাওয়ার পরে অবশ্যই আপনার স্ত্রীর নাম্বার বা আপনার ফ্যামিলির কারোর নাম্বার তাদেরকে দিয়ে যাবেন না। এই ধরনের কন্ট্যাক্ট থেকে নিজেকে বিরত রাখুন। অনেকেই হয়তো এটাকে পার্সোনালি নিতে পারেন, কিন্তু এটা পার্সোনালি নেওয়ার কোনো সুযোগ নেই। কারণ হচ্ছে কি, প্রবাসীদের মতো সহজ সরল মানুষ এই পৃথিবীতে কেউ নেই। এই জন্যই আজকের ভিডিওটা বানানো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন, এবং আপনার যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্স স্বাধীনতার জায়গা, আপনি কমেন্ট বক্সে আপনার মতামত লিখতে পারেন। ধন্যবাদ, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।